করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না, ওরা বলে দেওয়া আছে অলরেডি। আর তো আর তো আর তো রাইট গাড়ি ইস্যু হবে,
জি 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 করবেন।
তাদেরকে অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি
না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পুরাই দিচ্ছে, চলবে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি
না, পুরাই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আচ্ছা বলো বাবা।
জি, সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আমার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে, আপনি জানেন না?
কোথায়? না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো ওইখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ,
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রিবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল।
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
কুল পারফিউম ডিটারেন্ট স্টিক এর ওডার ফাইটিং ফর্মুলা দুর্গন্ধ দূর করে দেয়, লং লাস্টিং ফ্রেশনেস চব্বিশ ঘন্টা পর্যন্ত।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, কিন্তু ওরা মনে হয় ওই পথে ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ ওইটাই দরকার নাই, ওটা দরকার নাই।
হুম
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে হচ্ছে, মানে কয়েক জায়গায়
হুম তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা যাবে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো,
জি
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ তো ওখানে পাঠায় দিই র্যাবরে।
হ্যাঁ, জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি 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 জি
ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
জি হুম
তারপর তো এই মডেল,
হুম না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা।
হ্যাঁ না কি করছে তোমার, যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষকটাকে আবার শিবির করতে, ওরা জানে না।
হুম হুম
তারপর সেই ছেলেটা মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম জি
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে
জি, আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করবেন।
সব জায়গায়। এখন যে বিআরটি না বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে। জি
না পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আমি বলছি যা যা পোড়াতে আমাদের সেতু ভবন পোড়াইছে,
জি, ওরা রাতে মনে হয় আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি, কারণ এই যে আমি আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়?
বনানী তো, বনানী গুলশানে তো সব সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসছে, অথবা কোথাও কোথাও ইয়ে করতে পারে,
তাহলে ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি,
জি
তোমার সাবধানে থাকবো।
জি, আমি সাবধানে আছি।
আচ্ছা আচ্ছা,
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না ওরা বলে দেওয়া আছে অলরেডি। আর তো আর তো আর তো রাইট গাড়ি হলে একটু দেওয়া দিই,
জি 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 জি
তাদেরকে অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি জি।
আচ্ছা।